নাগরিক পরিষেবা বৃদ্ধির লক্ষ্যে বালুরঘাট পৌরসভার নতুন নতুন ব্যবহারযোগ্য গাড়ি উদ্বোধন করেন মঙ্গলবার। বিভিন্ন ওয়ার্ডের সাফাই কাজে ব্যবহৃত হাতে টানা 100টি ট্রলি, 25টি গার্বেজ ভ্যান, পুজোয় ব্যবহৃত সামগ্রী সংগ্রহের জন্য আরও 5টি ভ্যান সহ অন্যান্য জিনিস উদ্বোধন করেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র। পুরসভার সাফাই পরিষেবা কাজের গতি বাড়াতে এদিন থেকে অতিরিক্ত এই গাড়িগুলি চালু করা হয়। অপরদিকে ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য এবং ভারী সামগ্রী বিভিন্ন বিল্ডিংয়ে ওঠানো নামানোর কারণে একটি হাইড্রোলিক ক্রেনেরও উদ্বোধন করা হয়।
আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে বালুরঘাট পৌরবাসীকে দ্রুততার সঙ্গে পৌর পরিষেবা, নাগরিক সেবা পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর এবং আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আজকে একটা হাইড্রা, যেমন বিসর্জন ঘাটে সেটা ব্যবহার হয় এবং পাশাপাশি বিল্ডিং সাইটগুলোতে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের যেখানে একটা বড় গাড়ি বলতে পারেন এটা, বিল্ডিং সাইডে বড় বড় ভারী জিনিসপত্র তোলানোর সরানোর জন্য হাইড্রা এবং পাশাপাশি 100টি হ্যান্ড ট্রলি প্রত্যেকটি ওয়ার্ডে আবর্জনা ক্যারি করার ক্ষেত্রে যেটা আমাদের একটু ঘাটতি ছিল সেটাকে আমরা পূরণ করলাম 100টা হ্যান্ড ট্রলি। এবং পাশাপাশি আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমাদের যে পূজার সামগ্রী কালেকশনের জন্য যে টোটো সার্ভিসটা রয়েছে, ই-গার্বেজ ভ্যান, আরও 5টা আজকে আমরা উদ্বোধন করলাম এবং পাশাপাশি আরও 25টা ই-গার্বেজ ভ্যান যেটা সেপারেট ওয়েতে যে কালেকশন হয় পচনশীল অপচনশীল, সেই ই-গার্বেজ ভ্যান আজকে আরও 25টা আমরা উদ্বোধন করা হলো। এবং পাশাপাশি বিল্ডিং যারা করেন, যেমন রেসিডেন্সিয়াল হতে পারে, কমার্শিয়াল হতে পারে, তাদের পক্ষ থেকে অনেকদিন একটা ডিমান্ড ছিল যে তাদের ওই ছোটো ছোটো ট্যাঙ্কি নিয়ে জলটা ব্যবহার করার ক্ষেত্রে তাদের কস্টিং বেশি পড়ে যায় এবং তাদের বেশ কয়েকটা ট্যাঙ্কি নিতে হয়। তার জন্য আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে 1000 গ্যালনের যে জলের ট্যাঙ্কার সেটা আজকে আমরা 5টা উদ্বোধন করলাম। এই সমস্ত জিনিসগুলো প্রায় আজকে আমাদের 1,30,00,000 টাকার টোটাল যে এস্টিমেট আমাদের এই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে বরাদ্দ ধরা ছিল এবং সেই টাকা ব্যয় করে আজকে বালুরঘাট পৌরসভার পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা আরও দ্রুততার সঙ্গে পৌঁছে দেওয়ার জন্য বালুরঘাটবাসীকে এগুলো আজকে আমরা উপহার হিসেবে দিলাম।
বালুরঘাট থেকে আবির রঞ্জন দাসের রিপোর্ট, NEWS AIJ KAL 24। New Suman Enterprise, the complete mobile shop. ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। 0% interest, 0% down payment. Anandanagar Bazar, Kalyani, Nadia. Phone number 8820955825 or 7003138554। Debjit Enterprise, এখানে বাড়ি তৈরির সমস্ত সামগ্রী পাওয়া যায়। সগুনা 2 নং Lichutala, Kalyani, Nadia. Phone number 7980895694।
বোস ক্যাটারার্স, বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো অনুষ্ঠানে যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে। ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। প্রোপাইটার শ্যামল বোস, ঠিকানা কল্যাণী, নদিয়া। Phone number WhatsApp 8697329543, calling number 8240618388।